হ্যালো এভরিওয়ান, সকলকে জানাই গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। নতুন দিনে নতুন সকালের সাথে আরও একটি ভ্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আজকের ভ্লগটা শুরু করছি ওই 10:30 থেকে। এখন আমরা বসে গেছি টিফিন করতে। আর আগের একটা ভ্লগ তোমাদের সাথে শেয়ার করলাম, আর ওই ভ্লগটা যেহেতু অনেকটা লং হয়ে গেছিলো, তাই এই হাফবেলা থেকে আবার একটা নতুন ভ্লগ স্টার্ট করছি। তো যাই হোক, আমরা টিফিনটা করার পর দিদিভাইয়ের সাথে কিছু কাজ টাজ করে একদম রেডি করে নিয়েছিলাম। যেহেতু মানে সব কিছু তাড়াহুড়োর মধ্যেই হচ্ছে, সেহেতু সবটা ভিডিও আমি ক্যাপচার করতে পারছি না। তো যাই হোক, দিদিভাইয়ের সাথে একটু তাড়াতাড়ি হাতে হাত লাগিয়ে একটু হেল্প করে দিয়েছিলাম রান্নাবান্না করার জন্য। তো যাই হোক, চলো ভ্লগটা দেখতে থাকো শেষ অবধি, আশা করি সকলের খুব ভালো লাগবে। তো আজ দিদিভাই অনেক কিছু বানিয়েছিল, যেমন বাঁধাকপি সবজি, তারপর মাছে টমেটোতে টক, ডিম ভাজা, আলু সিদ্ধ, আর আমি বানিয়েছিলাম শুধুমাত্র ধনেপাতার চাটনিটা। আর ওটা খেতে জামাইবাবু খুব পছন্দ করে আর দিদিভাইও পছন্দ করে, তাই ওটা আমি বানিয়েছিলাম, আর বাকিটা সব দিদিভাই করে নিয়েছিল। তো যাই হোক, চলো আজকে আমরা একটু যাব বিকালবেলায় বনগাঁ cosmetic শপিং করতে। যেহেতু বিয়ে বলে কথা, একটু তো cosmetic কেনাকাটা করতেই হবে। আর তোমরা জানো যে দিদিভাইয়ের বাড়ি এলে বনগাঁ যায় আমরা cosmetic কিনতে, ওই দাদাভাইটার দোকানে, সন্দীপদার দোকানে। তো যাই হোক, আমরা দুর্গাপুরে না অতটাও শপিং করার টাইম পাইনি, মানে হচ্ছে যে তোমার cosmetic-টা অনেকটা লেট হয়ে গেছিলো। আর যখন 10:30 অলরেডি পেরিয়ে গেছিলো, তখনও কিন্তু আমরা একদম কেনাকাটায় লেগেছিলাম, কারণ তখনও আমাদের কিন্তু বাজার করা কমপ্লিট হয়নি। তাই আমাদের ওই cosmetic-টাও কেনা হয়নি ঠিকমতোভাবে। জাস্ট আমার একটা কুন্দনের সেট কেনা হয়েছিল, সেটা তোমাদেরকে আমি দেখিয়েছিলাম, তো ওটাই জাস্ট আমাদের কেনা হয়েছে। তো যাই হোক, চলো বিকালবেলা একদম রেডি টেডি হয়ে জামাইবাবু আর আমি দুজনে মিলে বেরিয়ে পড়লাম cosmetic কেনার জন্য। আর এখন আমরা চলে এসেছি ওই সন্দীপদার দোকানে। তো যাই হোক, চলো কী কী কেনাকাটা করছি দেখতে থাকো, আশা করি এই সকলের খুব ভালো লাগবে। তো তোমরা আমার এই ভ্লগগুলো অনেকটা পছন্দ করছো, এভাবে আমাকে সাপোর্ট করো, ভালোবাসা দিতে থাকো আর আমার সঙ্গে থাকো। আর এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, তারা প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমার ভিডিওগুলো তোমাদের কাছে প্রথমেই চলে আসে। তো চলো দেখতে থাকো কেমন। তো দেখো, আমার এখানে অনেকগুলো cosmetic কেনা হয়ে গেছে। আর বিশেষ করে আমি এই cosmetic-গুলো কেনাকাটা করলাম, যেমন হচ্ছে আলতা, সিঁদুর, যেগুলো ভীষণই প্রয়োজনীয়। আর এগুলো আমি বেশি করেই নিয়ে নিলাম, কারণ আর তো মাত্র কিছুদিন পরেই ধরো তোমাদের দাদাভাইয়ের কাছে চলে যাব। আর ওখানে কিন্তু আমি সিঁদুরটা, তারপরে আলতাটা এগুলো না নিয়ে যাব, যেহেতু ওখানে কেমন হবে না হবে সেটাও একটা ব্যাপার আছে, তার জন্য একটু বেশি করে নিলাম। আর চলো, এই দোকানটায় না জুয়েলারিটা আমার হলো না, আর তারপর আমি চলে এসেছি অন্য একটা দোকানে। আর এই দোকানটা এই কুন্দনের সেটটা প্লাস এইখানে দেখো মঙ্গলসূত্র, তারপর আরও অনেক ডিজাইনের হার আমি দেখছিলাম। তো ওখান থেকে কিছুটা আমার চুজ হলো, তো ওইগুলো আমি নিয়ে নিলাম। তো যাই হোক, চলো দেখো। অনেক কিছু জুয়েলারি দেখার পর শেষমেশ আমার পছন্দ হলো এই ছোট্ট সেটটা, বেশ ভালো লাগলো, তাই এটা আমি নিয়ে নিলাম। আর আমার খুব গর্জেস বা কিছু এরকম সামথিং অতটা কিছু ভালো লাগে না, তাই ছোট্টর মধ্যে বেশ জিনিসটা সুন্দর দেখতে হলো, তাই আমি এটা নিয়ে নিলাম। তারপর চলে এসেছি আমাদের নিশু সোনার জন্য। ওই কালকে যেহেতু 26শে জানুয়ারি, সেই জন্য ওর স্কুলে একটা প্রোগ্রাম আছে, তাই ওর জন্য কিছু কালেকশান লাগবে, যেমন হ্যাঁ কী বলবো, হাতের একটা ব্যান্ড, তারপর মাথার একটা ফুল, তারপর আরও অনেক কিছু টুকিটাকি জিনিস, তো সেগুলোও কিনে নিলাম জামাইবাবু আমাদের দেখে। তারপর চলে এসেছি, জাম্বু এখানে কোট দেখছিল, তারপর হচ্ছে টুপি দেখছিল, তো সেগুলো এখানে দেখছিল, তো ওগুলো নিল। নেওয়ার পর আমরা এখন বিল পে করবে এই জামাইবাবু। তো ওখানে একটু কিছুক্ষণ ছিলাম, তারপর তোমাদের দাদাভাই ফোন করলো, তো আর কিছু ক্যাপচার করা হয়নি, তোমাদের দাদাভাইয়ের সাথে কথা বলতে লাগলাম। তারপর আমরা ওই দোকানটা থেকে সব কিছু কেনাকাটা করে বেরিয়ে পড়লাম জামাইবাবুর সাথে বাড়ি আসার জন্য। আর জাম্বু বললো যে তুমি তো কিছু খাওনি বা আমাদেরও কিছু খাওয়া হয়নি, তো চলো আমরা কিছু খেয়ে নিই। তাই আমরা এখন রাস্তার ধারে একটা দোকান ছিল, যে দোকানটায় আমরা আগেরবার দিদিভাইয়ের সাথে এসে চিকেন রোল খেয়েছিলাম, তারপর পকোড়া খেয়েছিলাম, ওই দোকানটায় চলে এসেছি। আর এই দোকানটায় না বেশ সুন্দর পকোড়াও বানায়, বা চিকেন রোল বলো, রোল বলো, মানে এখানকার খাবারগুলো না ভীষণই টেস্টি। তো যাই হোক, আমাতে আর জামাইবাবুতে একটু চিকেন রোল তারপর পকোড়া খেয়ে নিলাম।
ওখানে চিকেন রোল প্লাস হচ্ছে যে পকোড়া খাওয়া দাওয়ার পর বাড়ি চলে এলাম।
খেয়ে নেওয়ার পর বাড়ি চলে এসেছি এখন।
আর বাড়ি এসে আমাদের সোনা মায়ের কাছে বসে পড়েছি, ও এখন পড়াশুনো করছে। হাই করে দাও।
হাই।
আর যা ঠান্ডা পড়েছে এই রাত্রেবেলায়, গাড়ির হাওয়া এত লাগছিল, আর এখানে হাত একবারে কনকন করছে, তো গুটি সুটি হয়ে একদম বসে গেছি বিছানায়, মানে আর লেপের তল থেকে বেরোতে ইচ্ছে করছে না। তো যাই হোক চলো, cosmetic না জামাইবাবুর গাড়ির ডিকিতে রয়ে গেছে।
টাকাটা এনে দাও।
তো ঠিক আছে চলো, কাল তো আমি বাড়ি চলে যাব, বাড়ি গিয়ে তারপর তোমাদের সাথে শেয়ার করবো যে কী কী কেনাকাটা করেছি প্লাস কী কী cosmetic কেনাকাটা করলাম। তো চলো, কি এখানে কাল বাড়ি চলে যাবো সোনা, খেবি তো আমাদের রে।
এখানে
চলো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিও, যাতে আমার ভিডিওগুলো তোমাদের কাছে প্রথমেই চলে আসে। তো যাই হোক, সকলকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বলে দাও <laughs> টাটা।
Good night all.
এখন গুড নাইট নয়,
রাত 9:30 বেজে গেছে, তো গুড নাইট।
সবাইকে গুড ইভিনিং।
আসলে হ্যাঁ, আসলে ও এই পড়াশুনো করছে, ওর পড়াশুনো কমপ্লিট হতে হতে 10টা অলরেডি পেরিয়ে যায়। বলছে না এখন গুড নাইট নয়। তো যাই হোক চলো, সকলকে টাটা, দেখা হচ্ছে নতুন ভ্লগের সাথে, কেমন?